সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। যে আপনারা যারা মুরগি লালন পালন করতে চাচ্ছেন বা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, আপনার যে মুরগির খামারই করেন না কেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা এই শীতের শেষ সময় যদি আপনারা আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা দেখবেন যে কিছু ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর সুস্থ রাখার জন্য আমি আপনাদেরকে বলবো যে এখন কিন্তু কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যদি এই নিয়ম পদ্ধতিটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনার মুরগিগুলোকে কিছু গাছের পাতা বা ঘরোয়া পদ্ধতির চিকিৎসা, এই চিকিৎসা পদ্ধতিগুলো যদি আপনি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে মুরগিটা সুস্থ থাকবে। তে বিশেষ করে আপনারা যারা যাদের পঞ্চাশটি বা একশো দেশি মুরগি আছে বা তার কম বেশ হইতে পারে, যে আপনি চেষ্টা করবেন যে পঁচিশ টাকা নেয় রানীক্ষেত ভ্যাকসিন, আর এই ভ্যাকসিনটা দিলে দেখবেন যে আপনার মুরগির রোগ বালাইটা কিন্তু খুবই কম হবে। তার কারণ ভ্যাকসিন যদি আপনি আপনার মুরগিকে দিতে পারেন দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আপনার মুরগিকে ভ্যাকসিনটা দিবেন, দেখবেন যে আপনার মুরগি সুস্থ থাকবে। আর যদি না পারেন অবশ্যই আপনারা ঘরোয়া পদ্ধতিতে আমার ভিডিও দেওয়া আছে ভ্যাকসিন না করেও মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে, ওইটা আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা ওইভাবে টেকনিকে যদি আপনার মুরগিগুলো সুস্থ রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিশেষ করে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে অবশ্যই আপনার মুরগির যখন যে সমস্যা হবে সেই সমস্যার চিকিৎসাটা দিবেন, দেখবেন যে মুরগিটা সুস্থ থাকবে। আমার হাতে যে পাতাটা দেখছেন এটা কিন্তু নিমের পাতা। এই নিমের পাতা কিন্তু আপনারা কম বেশি গ্রামে কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন। এই নিমের পাতাটা অবশ্যই আপনারা সুন্দরভাবে বাটবেন, বেটে রস করে, বিশেষ করে যদি আপনার রস করে না, আপনি যদি এই খাবারের সঙ্গে মিক্সড করে দেন, একদম নিমেষি করে বেটে যদি আপনার খাবারের সঙ্গে, আমি যেমন ভুট্টার গুঁড়া খাই এরকম যদি কোনো গুঁড়া খাবার আপনারা খাওয়ান, সেক্ষেত্রে এই খাবারের সঙ্গে মিক্সড করে দিলে আপনার শুধু রস করে দেওয়া লাগবে না, এই পাতাটাও দেখবেন যে খাবার হিসেবে মুরগিগুলো খেয়ে ফেলবে। আর বিশেষ করে যারা খাঁচা পদ্ধতিতে মুরগিটা লালন পালন করেন, আমি আপনাদেরকে বলবো যে এইটা কিন্তু খাঁচাতে যদি বেঁধে দেন তারপরেও দেখবেন মুরগি ঠোকায় ঠোকায় খাবে। তো সর্বপ্রথম আমি কিন্তু নিমের পাতাটা নিয়ে নিয়েছি। পাতাটা আমার হাতে দেখছেন, এটা হচ্ছে পেয়ারার পাতা। পেয়ারার পাতা সম্পর্কে আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন। তো এই পেয়ারার পাতাটা কিন্তু আপনারা সহজেই গ্রাম বা শহরে যে জায়গায় হোক আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো এই পেয়ারার পাতাটা কিন্তু আপনারা অবশ্যই বেটে, অবশ্যই আমি খাবারের সঙ্গে যেভাবে মিক্সড করে দিয়েছি আপনারা সেইভাবে মিক্সড করে দেবেন। তারপরে যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইপিলিপিল পাতা। এই পাতাটা অনেকটা দেখতে কিন্তু তেঁতুল পাতার মতো, কিন্তু এটা কিন্তু তেঁতুল পাতা না, এটা হচ্ছে ইপিলিপিল পাতা। এই পাতাটাও নেবেন। এই মোট তিনটা গাছের পাতা আপনারা বেটে রস করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।